কার্বন নিঃসরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তিস্তা বাঁধ, এমনটাই জানিয়েছে চীনা গণমাধ্যমগুলো। চীন ২০২০ সালের একটি প্রতিবেদনে দাবি করেছিল, বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ করবে ইয়ারলুং সাংপোর নিম্নস্থানে। এই প্রকল্পটির নাম তিস্তা বাঁধ। চলুন জেনে নেওয়া যাক তিস্তা বাঁধের উন্নয়ন, পরিবেশ ও দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ সম্পর্কে। সুউচ্চ পর্বতমালার উত্তর প্রান্তে তিব্বত মালভূমি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এবং পরিবেশগত একাধিক কারণে বিখ্যাত। বছরে দীর্ঘ ৮ মাস বরফে হিমায়িত থাকায় যখন ঋতুর পরিবর্তন হয় তখন বিশাল জলরাশি নিচু অঞ্চলের দিকে প্লাবিত হয়ে সমুদ্রের সঙ্গে মিলিত হয়, যে কারণে তিব্বত অনেক বড় বড় নদীর উৎপত্তি স্থান। তার মধ্যে একটি Yarlung Tsangpo বা ইয়ারলুং জাংবো, বিশ্বের সবচেয়ে উঁচু নদী এটি। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ১৬,৪০৪ ফুট, যেখান থেকে মূলত ব্রহ্মপুত্র নদ উৎপন্ন হয়েছে। এই Yarlung Tsangpo তিব্বতের কৈলাস পর্বতের পাশ দিয়ে প্রবাহিত হয়। এটি ভারতের অরুণাচল ও আসামের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তিস্তা বাঁধের মাধ্যমে ৩০০ বিলিয়ন ওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা রাখবে বলে আনুমানিক ব্যয় হবে বিপুল অর্থ, ৩৪.৮৩ বিলিয়ন মার্কিন ডলার। প্রায় ১৪ লক্ষ মানুষের পুনর্বাসনের ব্যয়ও এর অন্তর্ভুক্ত। বাঁধ নির্মাণের জন্য যে স্থান নির্ধারণ করা হয়েছে, চীনা কর্মকর্তাদের মতে সেখানে মাত্র ৫০ মিটার দৈর্ঘ্যের মধ্যে ২,০০০ মিটার গভীরতায় পানি প্লাবিত হয়। প্লাবিতের এই স্থিতিশক্তিকে বিপুল পরিমাণ বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা সম্ভব। পাশাপাশি কারিগরি অনেক চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু প্রস্তাবিত এই বাঁধের পরিবেশগত প্রভাব নিয়ে কোনো তথ্য প্রকাশ করেনি Power Construction Corp of China. কিন্তু দক্ষিণ এশিয়ার উপকূলীয় দেশগুলোর উপর নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা অনেক বেশি, যেটি বাংলাদেশের জন্য খুবই বেশি ভয়াবহ। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ সমুদ্রপৃষ্ঠের নিকটবর্তী দেশগুলোর অন্যতম এবং নদ নদীর সংখ্যাও সবচেয়ে বেশি, যেগুলোর বেশিরভাগের উৎপত্তি তিব্বতের সুউচ্চ পর্বতমালার প্লাবিত জলধারা থেকে। তিস্তা বাঁধ মূলত ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত হবে। তিস্তা বাঁধ চালু হলে ব্রহ্মপুত্র এবং এর শাখা নদের উপর পানির প্রবাহের ব্যাপক পরিবর্তন আসবে। বাঁধ থেকে অতিরিক্ত পানি ছাড়া হলে অতি বন্যা হবে, আর পানি আটকে রাখলে শুষ্ক মৌসুমে নদীগুলো পানি শূন্য হয়ে পড়বে। এই কার্যক্রম চালু হলে চীন বিপুল বিদ্যুৎ উৎপাদন করবে, তবে এই জন্যই অতি বন্যা সহ উপকূলীয় অঞ্চল তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁধ বন্ধ করলে দেশের প্রায় অনেক নদ নদীতে শুষ্ক হয়ে যাবে এবং নেতিবাচক প্রভাব বিস্তার করবে। বছরে একটি সময় নদী নালা খালবিল পানি শূন্যতায় পড়বে, আর অন্য সময় অর্থাৎ বাঁধ খুলে দিলে অতি বন্যা সৃষ্টি হয়ে সব তলিয়ে যাবে, গৃহহীন হবে লাখো মানুষ। ধারাবাহিকভাবে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। নদী ও জলাভূমি নির্ভর বাংলাদেশের কৃষি ও জীববৈচিত্র্য ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে। এই প্রকল্পের নেতিবাচক প্রভাব মোকাবেলায় মোটেও প্রস্তুত নয়। তিস্তা বাঁধের সম্ভাব্য সুবিধা ও ঝুঁকি বিশ্লেষণ করে বলা যায়, প্রকল্পটি একদিকে চীনের জন্য উন্নয়ন এবং কার্বন নির্গমন হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, অন্যদিকে দক্ষিণ এশিয়ার জলবায়ু এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর ব্যাপক প্রভাব ফেলবে।